নমস্কার, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফিরনিটা এত বেশি সকলে পছন্দ করে ফেলেছে যে মাঝে মধ্যেই আমাকে এটা তৈরি করতে হচ্ছে। আগের দিনও আমি করেছি, দেখেছেন আপনারা, আমার জন্মদিনে এবার পায়েস হয়নি, ফিরনিই হয়েছিল। আর আজকেও আমি ফিরনি বসিয়ে দিয়েছি। আর এ পাশে একটা তরকারি বসিয়েছি, সেটা একটু মানে হযবরল হয়েছে। তার কারণ হচ্ছে গতকাল আমি এই সবুজ মুগ ডালটা আর একটুখানি কাবলি ছোলা আর আলু সেদ্ধ করেছিলাম, সেটাকে একটু চাট মশলা টশলা দিয়ে মেখে সন্ধেবেলার টিফিনের জন্যে, সেটা আর হয়নি, কেউ ছিল না, আর করা হয়নি, আমার একার জন্য আর কী করব, সেই কারণে ভাবলাম সকালবেলা এটা দিয়েই তরকারি করে ফেলি। তো এটাকে কী করেছি, একটুখানি জিরে বাটা, একটুখানি পেঁয়াজ বাটা আর একটুখানি আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে ডালটা দিয়ে দিয়েছি। তারপরে একটু নুন মিষ্টি দিয়ে নামিয়েছি। আর ফিরনিটা আজকাল মেয়ে বেশি পছন্দ করছে, আর ওর ফিরনিতে একটুখানি বেশি করে কেশর দিতে হয়, তবে গিয়ে ওর একটু ইচ্ছে হয় আর কি। সাজানো গোছানো দেখলে ওর কেন, প্রত্যেকেরই দেখবেন একটা খাওয়ার একটা আলাদা রকমের টান এসে যায়, তো সেই টানটা থাকে। আর ও যেহেতু সব কিছু খায় না, সুতরাং আমাকে একটু সময় বার করে এগুলো করে দিতে হয়। আর তরকারিটার সাথে রুটিটা একেবারেই যাবে না, তো পরোটাই যেত। তো ভাবলাম চলো আজকে লাছা পরোটাই করে নিই। আমি কিন্তু আজকে ময়দা দিয়ে করিনি, করেছি আটা দিয়ে, কারণ রুটিই করার কথা ছিল, হঠাৎ করে প্ল্যানটা বদলেছি, তো সেই কারণে আর ময়দা মাখার সময় হয়নি। আর ময়দার থেকে আটা দিয়ে বেশিই ভালো হয়, বেশ নরম টরম হয়। যাই হোক, লাছা পরোটাটা মোটামুটি রেডি হয়ে গেছে, আর সুন্দর কিন্তু হয়েছে, বেশ ভাজভাজে সুন্দর দেখা যাচ্ছে। তরকারি নিয়ে নিলাম। তো মেয়ের খাবারটা আগে দিয়ে দিই, কারণ ও ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ আজকে, তো সেই কারণে। আর রাত্রিবেলা কালকে খাইনি, তো খিদে তো অবশ্যই পেয়েছে। আর বাকিদের ফিরনিটা এইভাবে করে বানিয়ে গুছিয়ে রেখেছি, যার যেমন দরকার। কেউ বাদাম পছন্দ করে না তাকে দিইনি, যার বাদাম পছন্দ তাকে বেশি করে দিয়েছি, যার কেশর দরকার নেই তাকে দিইনি, যার দরকার তাকে একটু বেশি দিয়েছি। তো এরকম করে সাজিয়ে গুছিয়ে রেখে মেয়ের খাবারটা নিয়ে চলে এলাম সোজা ওপরে। তোর কফিটা দেবো আগে, চলুন কফিটা টুক করে বানিয়ে নিই। আর এখানেই কফির ব্যবস্থা রেখেছি, তার কারণ হচ্ছে কফিটা একমাত্র ওই খায়, আর মাঝে মধ্যে আমার ইচ্ছে হলে আমি খাই, তো সেই কারণে খুব একটা চাপ নেই। ওপরে এসেও আমি খেতে পারি, যেহেতু আমাকে বারবার ওপর নিচ করতেই হয়। আর সবথেকে প্রবলেম হয় ওরই, তার কারণ নিচে যদি রেখে দিই তাহলে রাতে যখন ও কাজে বসে অনেক সময় ঘুম কাটাবার জন্য খেতে হয়, সেই সময় আবার ওকে নিচে গিয়ে এই সমস্ত করতে হবে। সেই জন্য ওপরেই চা বলুন, কেটলি মানে কফি বলুন, মানে চা বলতে গ্রিন টি, এগুলো ওপরেই রাখা থাকে, টুক করে গরম করে যেটা যখন খেতে ইচ্ছে করে ওর মতো করে নিতে পারে। আর একটা জিনিস খেয়াল করে দেখবেন, যেটা অনিচ্ছাকৃত হয় যে রান্নাটাই, সেটাই দেখবেন বেশি খেতে ভালো হয়। আজকের তরকারিটা কোনো রকম ইচ্ছে তো ছিল না, ওটা অগত্যা হয়ে গেছে যেহেতু জিনিসটা নষ্ট হবে, কিন্তু মেয়ে বললো ভীষণ ভালো হয়েছে খেতে। তো ভালো বলেছে মানে টেস্টটা ভালোই হয়েছে, কারণ ওর টেস্টটা একটু বেশি আলাদা রকমের, ও বোঝে টেস্ট জিনিসটা।
যেমন আমার হাজব্যান্ডকে দিলে পরে বলবে কি জানি বুঝতে পারছি না, তা আবার দিতে দিতে মানে টেস্ট করাতে করাতে যদি বাটিও খালি হয়ে যায় তবুও ঠিকঠাক করে বলতে পারে না যে কোন জিনিসটা দিলে আর একটু ঠিকঠাক হবে। তো সেই কারণে আমি সবসময় ওকেই টেস্ট করাই, মেয়েকেই। আর আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন, অনেকেই রাঁধতে রাঁধতে নিজেই চেখে দেখেন, কিন্তু এই অভ্যেসটা আমার যেন খুব বিরক্তিকর লাগে। সেই কারণে আমি কখনো যত ভালো জিনিস হোক সহজে টেস্ট করি না। যদি কখনো কেউ বাড়ি না থাকে তখন হয়তো, বিশেষ করে মেয়ে যদি না থাকে তাহলে, তাছাড়া ওকেই দিই সবসময় টেস্ট করবার জন্যে। আর বাকিদের দিলে পরে সেটা বৃথাই হয়, সেই আবারও আমাকে করতে হয়। আর আপনাদেরকে বলেছিলাম চিকু পিকলুদের হাঁড়িটা ভীষণ ছোটো হয়ে গেছে, তো এই হাঁড়িটা নিয়ে এসছে। এই হাঁড়িটার নাকি দাম 650 টাকা। আর আমার হাজব্যান্ড সত্যিই বোঝে না, এই সাইজের কিন্তু একটা হাঁড়ি আমার কাছে ছিল, তো সুতরাং সেই হাঁড়িটা দিয়ে দিলেই হয়ে যেত, এত বড় হাঁড়ির প্রয়োজন নেই, আর একটু ছোটো হলে বেশ ভালো হতো। আর এখানে খারকোল পাতাটা একটু ভাপিয়ে নিলাম। তো সমস্ত রান্নার জোগাড় করে নিয়েছি, রান্নাবান্না কমপ্লিট। এখানে খারকোল পাতা বেটেছি, মানে ঘাটকোল পাতা, শাক ভাজা, আর হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে বাটা মাছের ঝোল। তো আজকে বিশাল একটা দায়িত্বের কাজ রয়েছে, সেটা হচ্ছে পিকলুকে আর নাড়ুকে নিয়ে ডাক্তারখানায় যেতে হবে। ওটা একটা বিশাল চাপ। তো তার আগে ওদেরকে একটু একটু করে দই খাইয়ে দিয়েছি, বাকি যেটুকুনি ছিল সেইটুকুনি ভার ধরে একেবারে আমি উপরে নিয়ে চলে এসেছি, ওদেরকেও নিয়ে চলে এসেছে। আর আজকের পর থেকে এই পাঁচজনকে আর একসাথে রাখা যাবে না। আর পিকলু কী করে আজকাল হঠাৎ হঠাৎ মুড বদলায়, কার ওপর কখন হামলে পড়বে এটাই বোঝা মুশকিল হয়ে যাচ্ছে, এই জন্য সকলকে একটু সাবধানে থাকতে হচ্ছে। তো দইটা খেতে খেতে জানলার ধারে আসতেই দেখলাম এখানে একটা সুন্দর পাখি বসে আছে। অনেকক্ষণ চেষ্টা করার পর বুঝলাম যে এটা পানকৌড়ি, অন্য কিছু নয়। তো কী সুন্দর ডানা মেলে বসে আছে, আমি জানি না ওর এটা নেচার কি না, যে শিকার ধরবার আগে এরম করে হয়তো বসে থাকে যাতে সুবিধে হয়, ঝট করে চলে যেতে পারে। তো এটাই ভেবে অনেকক্ষণ থেকে আমি এটাকে দেখছিলাম, বেশ দূর থেকে কাছ থেকে। তো ও দেখছি ওরম করেই রয়েছে, তার মানে ওর এটা নেচারই হবে। তো এক ডাল থেকে আরেকটা, মানে ডাল তো না, বাঁশখানে পুঁতে রেখেছি যেহেতু মাছ রয়েছে। আর এটা কি পাখি আমি বুঝলাম না। তো এখানে কিন্তু শীতকালেও অনেক পাখি এসে বসে থাকে। তো সমস্ত কাজবাজ সেরে খুব তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি, কারণ অন্য কোনো জামা কাপড় পরলে পরে আমি ওদেরকে সামলাতে পারবো না, তাই যেটাই সুবিধা হবে সেই রকম একটা জামা কাপড় পরে নিয়েছি। আর প্রথমে চিকু ভেবেছিল যে ওকেও বোধহয় নেওয়া হবে, ভাইরা যেহেতু আগে বেরিয়ে গেছে, তো ওর এই জিনিসটা আছে, ভাইরা যদি কোথাও যায় ও ভীষণ চিৎকার করতে থাকে, ভাবে বোধহয় কোথাও একটা দিয়ে আসতে যাচ্ছি, কিন্তু একেবারেই তো তা না। যাই হোক, ওকে সামলানো মুশকিল হয়ে যায়। আর পিকলু ভেবেছে বাবাও যাবে, সেই কারণে আগে গিয়ে বাবার কোলে দখল করে বসে আছে, কিন্তু বাবা গেলে তো হবে না, বাবার নিজেরই শরীরটা খারাপ। তো প্রথমে মেয়েরও যাওয়ার কথা ছিল, তো ওর কাজ পড়ে গেছে বলে ও আর যেতে পারেনি, তাই আমি বাধ্য হয়েই কী করলাম, কেষ্টকে নিয়ে যাচ্ছি, কারণ দুজনকে আমার দ্বারা একা সম্ভব না সামলানো। আর এই বাড়িতে একটা ছোট্ট পাখি আছে, তাকে দেখে তো দুজনে চিলচিৎকার করছে, তার থেকেও বড় কথা একটা ছোট বাচ্চা আছে, তাকে দেখেও চিৎকার করছে। তো এই দুজনকে আমি সামলাবো না কী করবো আমি বুঝে উঠতে পারছি না। যাই হোক, বসলাম খানিকক্ষণ।
আয়, ভয় নেই না।
ওকে দেখেছে, ওকে দেখে বকছে। ওটা ভাই ভাই বকতে নেই, বসো। যায় না, সামনে যায় না, এদিকে এসো, কুটিস করে কামড়ে দেবে। হুম হুম। তো মোটামুটি হয়ে গেছে। আর এ বাড়িতে একটা ছোট্ট বাচ্চা আছে, মানুষের বাচ্চা, তাদেরকে দেখলে পিকলুর একদম সহ্য হয় না। তো প্রচণ্ড চিৎকার করছিল আর পাখিটা ঘুমিয়ে ঘুমিয়ে মাঝে মধ্যে পড়ে যাচ্ছে। তো অনেকক্ষণ হয়েছে বাড়ি চলে এসেছি, স্নান টান করেছি, দু ভাইকে আলাদা আলাদা করে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওরা উঠলে তারপরে ওদেরকে খেতে দেবো, এখনও দিইনি। আর গাছে আজকে প্রচুর ফুল ফুটেছিল, আর এইভাবে সাজিয়ে গুছিয়ে ঠাকুর দিতে কার না ভালো লাগে বলুন, আমার তো ভীষণ ভালো লাগে। তো নিচে একেবারে তুলসী গাছে জল টল দিয়ে নিজের খাবারটা নিয়ে চলে এসেছি। তো ওপরেই নিয়ে এসেছি যাতে ওদেরকে দেখতে পারি আর খেতে পারি, তাহলে পরে সুবিধে হবে। তো পিকলু এখানে ঘুমোচ্ছে, নাড়ুও এখানে ঘুমের তালেই রয়েছে, হয়তো ঘুমিয়েও পড়বে কিছুক্ষণ পরে। আমি খাওয়া দাওয়া করে এবার নিচে যাব। আর এখানে নাড়ু তো ঘুম থেকে উঠে পড়েছে, তো ও নিজের মতো করে নিজে থাকতে পছন্দ করে। ওকে না বাঁধলেও না খুব একটা অসুবিধে হয় না, কিন্তু ওকে না বাঁধলে সবথেকে যেটা অসুবিধে হয় সেটা হচ্ছে তিতিনের। ও চিল চিৎকার করে উঠবে, একদম কান ফান ফাটিয়ে দেবে। ওকেও বাঁধতে হবে, যেহেতু ওকে বাঁধা হয়। আর তিতিনকে না বেঁধে কোনো উপায় নেই। আপনাদের আগের ভিডিওতেও আমি বলেছি, একটা সেকেন্ড সময় পেলে ও সমস্ত কিছু লণ্ডভণ্ড করে দেয়, কোনো কিছুকে গোটা রাখবে না। সেই কারণে ওকে আমাকে বাঁধতেই হয়। আর নাড়ুকে একটু টাটা করে দিচ্ছি, তার কারণ প্রেসক্রিপশানে প্রচুর ওষুধ রয়েছে, কিছুটা আমি আসার সময় নিয়ে এসেছিলাম, বাকি এখন আনতে হবে, না হলে পরে কন্টিনিউ করা যাবে না ওষুধটা, আর ওষুধটা ভীষণ প্রয়োজন। তো সেই কারণে আমি আর হাজব্যান্ড যাচ্ছি। তো দোকানটা অনেকটা দূর, আমি বুঝতে পারিনি এতটা দূর। তো ও প্রথমে বলছিল আমাকে যেতে হবে না, আমি গিয়ে নিয়ে আসছি, কিন্তু ওর ওপর আমার ভরসা হয় না, কারণ সব কথা গুছিয়ে বলে না, অর্ধেক বলে অর্ধেক ভুলে যায়। তো সেই কারণে ভাবলাম আমি সাথে যাই, একেবারে গুছিয়ে নিয়ে আসতে পারবো। আর রাস্তা যে কতখানি সে আপনাদের বলে বোঝানো যাবে না। তো ওই দিকটা দিয়ে গেলে বোধহয় তাড়াতাড়ি হতো, মানে ইছাপুরের স্টেশন দিয়ে গেলে তাড়াতাড়ি হতো। আমরা তো এই দিক দিয়ে গেছি, তাই অনেকটা ঘুরে ঘুরে যেতে হয়েছে। তো ওষুধ নিয়ে চলে এসেছি। টুকি চলো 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 চলো, ও বাবা ও বাবা ও বাবা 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 বাবা, বলো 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 কি হয়েছে, বলো বলো কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ভাই চলে আসছে, ভাই আগে চলে এসছে, ভাই আগে আগে চলে আসছে। হ্যাঁ ভাই তো জানে, ভাই তো দুষ্টু, ভাই তো দুষ্টু, ভাই তো দুষ্টু, দুষ্টু ভাই। কি হয়েছে মা, কি হয়েছে? আসো আসো, তুমি আসবে, আসো। ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, চলো। আচ্ছা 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 মা চলে গেল তো।
বসো বসো, গুড বাই হয়ে যাও, বসো বসো, গুড বাই হয়ে যাও। আর ঠিক আছে আমি বসছি, চলো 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 বসছি, বসে পড়ো। ওরে বাবা রে, কোলে বসতে হবে। আচ্ছা বস বস। ওই যে নাড়ু কি করছে, নাড়ু কি করছো? ওরে বাবা রে, বসো বাবা। বসে থাকো। আসেনি বাবা, আসেনি, এই দরজা খুলবি না।
গাড়িটা জোট কেটে কত ভালো করেছি।
আরে আমায় নিয়ে চলে যাবি তো।
বাবা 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 মা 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 মা, বুঝতে পারছো মা? ও মা, ও মা, ও ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা আমার বুকের আইসিপি খুলে যাবে। ও ও মা, ও মা, ও মা, বসো বসো বসো। ও মা, হলো তো, আমি বুঝছি, হলো হলো হলো। ও মা, ও মা, ও মা,
বাবার এআইসিডি খুলে যাবে পিকলা, বাবার এআইসিডি খুলে যাবে, চুপচাপ বস।
বসো বসো বসো।
গুড বয় হয়ে গেছে।
এবার নাড়ু নাড়ু যাই,
তুমি কি করছো? তুমি কি হয়েছে, কি হয়েছে? তুমি কোথায় আসবে?
ওকে একটু আদর করো গিয়ে।
করলাম তো,
আরে ও বোঝো না,
কি হয়েছে? যা রাগ করে চলে গেছে,
এরাও কিরকম বোঝে দেখো।
রাগ করে চলে গেছে।
দুটো কান চেটে তো আর কিছু রাখলো না আমার। মামা মামা।
তাহলে তোমায় আমি কত ভালোবাসি সেটা তো বলো, তা না বাবা? কি এত বড় একটা জিভ বার করেছিস কেন? তুই না রাগ করে ঢুকে গেলি আবার বেরিয়েছিস কেন? এই তুই না রাগ করে চলে গেলি আবার বেরিয়েছিস কেন? কিরে, কে এসছে? কেউ আসেনি। পুগলো একটু হেসে দে, একটু হেসে দে। হি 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 হি, ওরম করে হাসতে হয়, ওরম করে হাসতে হয়। তো আজকে বড় রকমের একটা চাপ গেল নাড়ুকে নিয়ে আর পিকলুকে নিয়ে। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর হাজব্যান্ড লোকনাথ বাবার প্রসাদ নিয়ে এসছে, সেটাকেই খাবো, রাতে আর রান্না নেই আজকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thank you.